সামাজিক ক্রীড়া ও সাংস্কৃতিক সংস্থা খোঁজের পঁচিশতম বর্ষপূর্তি উপলক্ষে বৃহস্পতিবার সংস্থার কার্যালয়ে আয়োজিত এক সভার মাধ্যমে জেলার সাতজন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিককে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন বার্তালিপি পত্রিকার তাজউদ্দিন ইকবাল বাহার, বিকাশ দেব, রিতেন ভট্টাচার্য, দ্বিজেন্দ্রলাল দাস, শুভেন্দু দাস ও রতন দেবকে স্বর্গীয় স্নেহলতা চক্রবর্তী স্মৃতি পুরস্কার প্রদান করে সম্মানিত করেন আয়োজকরা। উল্লেখ্য, সংগঠন খোঁজ তার জন্মলগ্ন থেকে শুরু করে আজ অবধি ক্রীড়া, সংস্কৃতি ও সামাজিক ক্ষেত্রে জেলায় কাজ করে আসছে। করোনা মহামারী সহ বিগত বন্যার ভয়াবহতা চলাকালীন সময়ে শহরের পীড়িত ও প্রভাবিত মানুষের পাশে দাঁড়িয়ে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। সেবামূলক কাজে সংস্থার এহেন কার্যকলাপ জেলার জনগণের কাছে প্রশংসা কুড়োতে সক্ষম হয়েছে। আগামী দিনেও সংস্থা তাদের কর্মকাণ্ডের ধারাকে জনগণের সেবায় অব্যাহত রাখবে বলে এদিন আশ্বাস দিয়েছেন তারা। এদিন খোঁজের সভাপতি ডক্টর মাসুম আহমেদ, সম্পাদক সজল লস্কর, মুকবির আলী, কল্যাণ কুমার চক্রবর্তী ও মহবুবুল বারী সহ অন্যান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
বেড়াতে নিয়ে গেছি, কলকাতা গিয়েছি, কিন্তু খালি পা। কোনোদিন উনি পায়ে কিছু দেননি, কোনো স্বর্ণালঙ্কার ইউজ করেননি, শুধু লাল পাড় শাড়ি ইউজ করতেন। আমার কাকিমারা মুসলিম বন্ধুরা বলতো যে কাকিমা তো আমাদের মুসলিম মহিলা মহিলাদের চেয়েও বেশি, মা এতটুকু ঘুমটা দিতেন। আমরা যখন বুঝতে পারলাম আমরা হাসতাম। যাই হোক, আপনাদের সবার আশীর্বাদে আমার তিন ছেলের বউ, ওরা বেশি না হলেও অন্তত ওদের আমার মার কাছ থেকে অন্তত কিছু জিনিস ওরা শিখতে পেরেছে। ওরা অন্তত শাড়ি টাড়ি ভদ্রভাবে লাগিয়ে চলাফেরা করে, সেটা সত্যিই আমি খুব ভাগ্যবান আপনাদের আশীর্বাদে। আর আমি আজকে সবচেয়ে বেশি কৃতজ্ঞ যারা ক্রীড়া সাংবাদিক, যারা আজকে আমার মায়ের প্রতি সম্মান জানিয়ে এখানে আপনারা উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা জানাই।
আসে, অনেক সময় আসে না। আমরা চেষ্টা করি সমাজের বিভিন্ন স্তরে পৌঁছার জন্য। এটাও আমাদের একটা নূতন পদক্ষেপ যে আজকে ক্রীড়া সাংবাদিকদেরকে আমরা এখানে আনতে পেরেছি। আমাদের কাজকর্ম সবসময় সীমিত থাকে, সীমিত পরিসরে আমরা কাজ করি, তবুও সমস্ত বৎসরব্যাপী আমাদের কিছু না কিছু কাজ চলতে চলতে থাকে। সবসময়ই আছি আমরা, সমাজের জন্য আছি, খেলাধুলার জন্য আছি, সাংস্কৃতিক অঙ্গনেও আছি। আমরা চেষ্টা করি প্রতিটি ক্ষেত্রে কিছুটা আমাদের খোঁজের পক্ষ থেকে কিছু রাখার জন্য চেষ্টা করি, আমরা সমাজকে কিছু দেওয়ার জন্য। এবং এই জন্য আমাদের যে কর্মীগণ আছেন বা সদস্যগণ আছেন, তারা সবসময়ই ব্যস্ত থাকেন এবং প্রতিদিনই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকেন। আজকে আমি এখানে আপনাদেরকে পেয়ে অত্যন্ত গর্বিত মনে করছি। বিশেষভাবে আমাদের আমার ক্রীড়া সাংবাদিক বন্ধুদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি।
বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে থাকি। এবছর রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের যোগাসন আছে, table tennis, badminton, football, volleyball, seven a side hockey, সব কিছু কোর্সে সম্পূর্ণ কিছু আমরা করে যাব এবছর আশা রাখি। এবং বিভিন্ন রকম কম্বল বিতরণের অনুষ্ঠান চলছে। অন্য বছরের তুলনায় এবছর আমরা কম্বলটা কম দিতে পারছি সবাইকে। আর আজকে যে স্নেহলতা চক্রবর্তী স্মৃতি, উনি হলো আমাদের কল্যাণ চক্রবর্তী স্যারের মায়ের নামে। স্নেহলতা চক্রবর্তী একজন গৃহবধূ ছিলেন, গৃহবধূ, এবং ওনার স্বামী হঠাৎ কল্যাণদার পিতা রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একজন শিক্ষক ছিলেন। সবাইকে নিয়ে কাজ করতে উনি ভালোবাসতেন এবং তার জন্য আমরা ওনার নামটা চয়েস করে নিয়ে এসেছি যে আমরা স্নেহলতা চক্রবর্তীর স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা সাংবাদিক বন্ধুদেরকে এই সম্মাননা তুলে দেবো। এখানে এসেছেন সবাই প্রার্থনা করবেন আমরা আগামীতে যাতে আরো ভালোভাবে কাজ করতে পারি। আমরা করছি, তার পিছনে সবার ঊর্ধ্বে আমাদের একজনকে রাখতে হয়, আমাদের doctor M Masum sir. M Masum sir না যদি থাকতেন তাহলে খুঁজের এই প্রচারটা হতো না আর কাজকর্ম হতো না। আর সবচেয়ে উপরে আমরা এম মাসুম স্যারের আমরা কাজ করি ঘরোয়াভাবে, কিন্তু এটাকে প্রচারের মাধ্যমে যারা আমাদেরকে গ্রামে গঞ্জে শহরের মধ্যে এবং পরিচয় করে দিয়েছেন, উনারা হলে আমাদের সাংবাদিক বন্ধুরা। সাংবাদিক বন্ধুরা তাদের পেপারে যখনই আমি বিকাশকে বলি, বলেন না বলে তো খবরটা পাঠিয়ে দিই, আমি উঠিয়ে দিই করেন, উনারাও আমাদেরকে সাহায্য করেছেন। কয়েকজন টিভি নিউজরা কালকে আমাকে কমপ্লেন করেছে যে আমাদেরকে কেন না, আমরা আমি আপনাদের স্যারের সাথে আলাপ করে আপনাদেরকে যারা টিভি নিউজ চ্যানেল কাভার করেন তাদের জন্য আমরা একটা প্রোগ্রাম করব।